হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হলো আমরা ড্রাইভিং করতে করতে যাচ্ছি ভ্যানকুভারের সারি একটা বিগেস্ট একটা সিটি, ওই শহরে যাচ্ছি। অনেক সুন্দর একটা day, hot sunny summer in Vancouver. R hot sunny day driving করতে কিন্তু আরও ভালো লাগে। আর বাতাসটা কী যে মজার। সো আমরা এখানে একটা 100 বছরের উপর একটা ব্রিজ, এটার নাম হলো পাটালু ব্রিজ, ওই ব্রিজটা দিয়ে ড্রাইভিং করে যাচ্ছি। সেই সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব, অনেক সময় অনেকে বলে থাকেন আমরা কোনো কিছু কখন করব, করার কিন্তু সময় হয় না। অনেক আশা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু বিয়ে হয়ে গেল, সংসার নিয়ে এত ব্যস্ত হয়ে গেলাম, কখনো কিন্তু কোনো কিছু করার আর সুযোগ হয় না। হ্যাঁ, আপনি যদি আশা করে থাকেন, প্ল্যান করে থাকেন, আর প্রত্যেকেরই কিন্তু ড্রিম থাকে কোনো না কোনো কিছু একটা করার জন্য, যার যার ক্যাপাবিলিটি অনুযায়ী। কিন্তু ড্রিম আর আশা থাকলে কিন্তু হবে না। সে ড্রিম আর আশারটা কীভাবে সাকসেসফুলি হবে সেই অনুযায়ী কিন্তু কাজ করে যেতে হবে। তার জন্য সর্বপ্রথম হলো কি জানেন, আপনাদেরকে আমাদেরকে সবাইকে টাইম ম্যানেজমেন্ট, আমরা কিভাবে টাইমটাকে ম্যানেজ করব। আমাদের হাতে কিন্তু এনাফ টাইম থাকে সারা দিনে। আমরা যদি ওই টাইমটাকে ম্যানেজ করে কোয়ালিটি একটা টাইম করে নিই, তাহলে কিন্তু এ সময়ের মধ্যে আমরা অনেক কিছুই করতে পারবো। তবে আর একটা কথা হলো কি, আমাদেরকে প্ল্যান করতে হবে আগে থেকে যে এই যে টাইমটা আছে আমার হাতে, এই টাইমটাকে আমি যে ম্যানেজ করব, কখন কোন কাজটা করব। আর যদি আমাদের হাতে প্ল্যান থাকে আগে থেকে, কালকে আমার প্ল্যান হবে এই কাজটা, ওই কাজটা, সেই কাজটা করতে, আর আপনারা যদি আর টাইমটাকে সেভাবে ম্যানেজ করে নেন যে ওই সময় এই কাজটা, ওই সময় ওই কাজটা, তখন ওইটা করব, তখন কিন্তু আপনারা ঠিকই কিন্তু সব কিছু সুন্দর সময়ে ম্যানেজ করতে পারতেছেন। এবং আস্তে আস্তে আপনার যে আশা ইচ্ছাগুলি কি করতে চেয়েছিলেন ওইগুলো কিন্তু একটু একটু করে কিন্তু হচ্ছে। সো সব কিছুই কিন্তু মেনটেন করা সম্ভব হয় যদি আমরা আমাদের টাইমটাকে মেনটেন করে চলে থাকি। কারণ সময়টা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর এর সময়টাকে যদি আমরা গুরুত্ব দিয়ে কাজ করে থাকি, অল্প সময়ে কিন্তু আমরা অনেক কিছু করতে পারবো।